ভারত নাকি দক্ষিণ আফ্রিকা, বিশ্বকাপের শিরোপা জিতবে কোন দল? এইটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পাশাপাশি আরেকটা ছোট প্রশ্নও তো আছে, এই বিশ্বকাপের সেরা খেলোয়াড় হবেন কে? প্লেয়ার অব the world কাপের পুরস্কারটা উঠবে কার হাতে? ভারত এবং দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররাই কি এক্ষেত্রে ফেভারিট না? এবং যেই দলটা শিরোপা জিতবে সেই দলের কোনো এক ক্রিকেটারের হাতেই বিশ্বকাপের সেরা খেলোয়াড়ের পুরস্কার যাওয়ার সম্ভাবনাটাই কি বেশি না? final এর আগে আমার কাছে এই প্লেয়ার অব the টুর্নামেন্টের ওয়ার্ল্ড কাপের সেরা খেলোয়াড়ের পুরস্কার জয়ের আমার ফেভারিট পাঁচজনের কথা বলবো। আপনি আমার তালিকাটার সঙ্গে আপনার তালিকাটা মিলিয়ে নিতে পারেন এবং অবভিয়াসলি যখন বিশ্বকাপ final শেষে সেরা খেলোয়াড়ের পুরস্কারটা দেওয়া হবে তখন সেটার সঙ্গেও মিলিয়ে নিতে পারেন যে আমার সঙ্গে, আপনার সঙ্গে, আমাদের সঙ্গে সেইটা মিলল কিনা। 5 নম্বরে আমি রাখছি আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খানকে। ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, এই ওয়ার্ল্ড কাপের এখন পর্যন্ত final খেলা আগে যদি হিসাব ধরেন তাহলে এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপের হাইয়েস্ট রান গেটার হচ্ছে কি আফগানিস্তানের একজন রহমানুল্লাহ গুরবাজ, তিনি হচ্ছে কি 281 রান করেছেন। হাইয়েস্ট উইকেট টেকারও আফগানিস্তানের একজন ফজলহক ফারুকি, 17টা উইকেট পেয়েছেন। এই কোনোটাই রশিদ খান না, এই জায়গাটাতে নেই, কিন্তু তারপরও আফগানিস্তানের সেরা ক্রিকেটার তিনি। এই ওয়ার্ল্ড কাপেও যদি আমি বলি, আফগানিস্তান যে সেমিফাইনাল পর্যন্ত গিয়েছে, তাদের যে স্বপ্নের যে দৌড়, সেই জায়গাটাতে রশিদ খানের ভূমিকাটাই সবচেয়ে বেশি। অবভিয়াসলি বোলার হিসেবে তিনি তো তার সেই রোলটা প্লে করেছেন, 14টা উইকেট তিনি পেয়েছেন। স্পেশালি বাংলাদেশের বিপক্ষে সেই ম্যাচটা, যেই ম্যাচ দিয়ে তাদের সেমিফাইনাল খেলা কনফার্ম হয়েছে, সেইখানে তিনি বোলিংয়ে যেমন 4 উইকেট পেয়েছেন, ব্যাটিংয়েও তেমনি লাস্ট ওভারে তার ওই যে তানজিম সাকিবকে মারা দুটো ছক্কার গুরুত্বের কথাও ভুলে গেলে চলবে না। কিন্তু আমার কাছে মনে হয় যে প্লেয়ারের চেয়ে ক্যাপ্টেন হিসেবে তার যে ভূমিকাটা, এই সব কিছু মিলিয়ে এই বিশ্বকাপের সেরা খেলোয়াড় হওয়ার দৌড়ে ফাইনালিস্ট যে দুইটা দল ভারত south africa র বাইরে আমি একজনকে যদি রাখি সেটা হচ্ছে গিয়ে রশিদ খান। 4 নম্বরে আমি রাখছি ভারতের সূর্যকুমার যাদবকে। খুব যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এই ওয়ার্ল্ড কাপে তিনি করেছেন তা হয়তো না। 7 ম্যাচ খেলে 196 রান করেছেন, গড় যে 32 কিংবা স্ট্রাইক রেট যে 137, কোনোটাই ঠিক চোখে লাগার মতো না, চমকপ্রদ না, বা হচ্ছে গিয়ে সূর্যের কাছ থেকে যেটা এক্সপেক্টেড, যেরকম আমরা দেখি ওই রকম কোনো কিছু না, আউট অফ the world কিছু না। কিন্তু তারপরও এই টিমটাতে ভারতের এই যাত্রাতে তিনি তার রোলটা ঠিকই প্লে করেছেন। স্পেশালি হচ্ছে কি ওই যে পরপর দুইটা ম্যাচে ইউএসএ এবং আফগানিস্তানের বিপক্ষে দুইটা 50 যে তিনি করলেন, সেইখানটাতে কিন্তু ভারতের ব্যাটিং মোটামুটি তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। ইনফ্যাক্ট সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতেও তার 36 বলে 47 রানের ইনিংসটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ফাইনালে যদি ওইরকম একটা ইনিংস তিনি খেলতে পারেন যেই ইনিংসটা ফাইনালটা ডিসাইড করে দেবে, তাহলে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার সূর্যার হাতেই উঠবে।
3 নম্বরে রাখছি south africa র তাবরেজ শামসিকে। দেখুন, south africa র এইবারের যে বিশ্বকাপ জার্নি সেটা আসলে অদ্ভুত, সব দিক থেকেই অদ্ভুত। এই প্রথমবারের মতো তারা ওয়ার্ল্ড কাপ final এ উঠলো, অনেকগুলো ম্যাচ তারা south africa মানে south africa সুলভভাবে জিতেছে, মানে ওই যে ওই নার্ভের ম্যাচগুলো। আরেকটা জিনিস, আপনি এখানে কোনো আউটস্ট্যান্ডিং পারফর্মার পাবেন না, না ব্যাটিংয়ে না বোলিংয়ে। এখানে অনেকেই রয়েছেন, ব্যাটিংয়ে আপনি দেখবেন যে এখানে কুইন্টন ডিককের অবদান রয়েছে, ডেভিড মিলারের অবদান রয়েছে, হাইনরিক ক্লাসেনের অবদান রয়েছে। বোলিংয়ে আপনার কাগিসো রাবাদা কিংবা ধরেন ওইখানটাতে হচ্ছে আনরিক নরকিয়া, সবারই কন্ট্রিবিউশন রয়েছে, কিন্তু আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে সেরকম পাবেন না। আমি south africa র তাহলে কি কারণে এখানে শামসিকে রাখছি? কারণ শামসি ওয়ার্ল্ড কাপে south africa 11-এ কিন্তু শেষের দিকে ঢুকেছেন এবং তারপরে যে তার ইম্প্যাক্ট, শেষ 4টা ম্যাচ তিনি খেলেছেন, সেই 4 ম্যাচে তিনি 11 উইকেট পেয়েছেন। নেপালের বিপক্ষে ম্যাচে তিনি 4 উইকেট পেলেন, যেটাতে south africa মাত্র 1 রানে জিতেছে, ম্যান অফ the match তিনি হয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের সাথে 3 উইকেট পেয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ জয় ওইখানটাতে south africa পেয়েছে 3 উইকেট, এবং সেইখানেও তিনি ম্যান অফ the match হয়েছেন। আবার যদি আপনি এটাতে চিন্তা করে দেখেন যে লাস্ট ম্যাচটাতে গিয়েও কিন্তু তিনি ওইখানটাতেও 3টা উইকেট পেয়েছেন সেমিফাইনালে আফগানিস্তানের বিপক্ষে। সো এই শামসি হচ্ছে তিনি 4 ম্যাচে মাত্র 11টা উইকেট পেয়ে গেছেন, যেইখানে তার ইকোনমিটা হয়তো 7 একটু বেশি আপনি বলতে পারেন, কিন্তু তার স্ট্রাইক রেটও 7, মানে প্রতি 7 বলে তিনি একটা করে উইকেট পেয়েছেন। তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে মাত্র 9, অর্থাৎ তিনি 9 রান করে দিয়েছেন প্রতিটা উইকেট পাওয়ার জন্য। সো final এ ওরকম আর যদি আরেকটা ম্যাজিক্যাল স্পেল করতে পারেন, টাফ, খুবই টাফ, ভারতের বিপক্ষে তো বটেই, যারা স্পিনে এত ভালো খেলে। তারপরেও এই বাহাতি চায়নাম্যান বোলারকে আমি আসলে আমার এই প্লেয়ার অফ the টুর্নামেন্টের লিস্টে 3 নম্বরে রাখছি। 2 নম্বরে জাসপ্রীত বুমরা। বুমরা 7 ম্যাচে 13টা উইকেট পেয়েছেন, সেইটা আসলে বোঝাতে পারছে না বুমরার ইম্প্যাক্ট আসলে কতটা। কিছুটা হয়তো বোঝাবে যখন আপনি জানবেন তার ইকোনমি হচ্ছে গিয়ে এই জায়গাটাতে ওভার প্রতি তিনি রান দিয়েছেন মাত্র 4 করে। বুমরা শুরুতে পাওয়ার প্লেতে বোলিং করেন, প্রয়োজন পড়লে মিডলেও করেন, শেষেও বোলিং করেন, এবং কোনো জায়গাতেই তাকে খেলাটা কোনো ব্যাটসম্যানের জন্য, কোনো দলের ব্যাটসম্যানের জন্য আসলে কমফোর্টেবল না। ওভার প্রতি মাত্র 4 রান করে দেওয়া, এটা কি চারটিখানি কথা। এবং সেই জায়গাটাতে তার কি বলে চলে গড়টাও, গড় বলেন কিংবা স্ট্রাইক রেট বলেন, সবগুলোই কিন্তু আসলে খুব ভালো। গড় হচ্ছে গিয়ে মাত্র 8 এবং স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে মাত্র 11, প্রতি 11 বলে একটা করে উইকেট তিনি পেয়েছেন, 8 রান দিয়ে একটা করে উইকেট পেয়েছেন। সো জাসপ্রীত বুমরার যে ইম্প্যাক্ট এই ওয়ার্ল্ড কাপে বা ভারতীয় দলে, সেটা আসলে হিউজ। পাকিস্তানের বিপক্ষে তিনি ম্যান অফ the match হয়েছেন, 3টা উইকেট নিয়েছিলেন, কিন্তু ওভারঅল সবসময় রোহিত শর্মা জানেন যে কোন সময় তাকে যদি তিনি ট্রাভেলে পড়েন তাহলে খুব ইজিলি বুমরাকে কল করতে পারেন, এবং বুমরাকে সামলানো আসলে সবার জন্যই কঠিন, south africa র জন্য ফাইনালি কঠিন হবে। সো ফাইনালে ওরকম যদি একটা স্পেল ম্যাচ ডিসাইড করে দেবে না বুমরা একটা স্পেল, সেটা বলা যাচ্ছে না। ওরকম যদি হয় তাহলে তিনিও হয়ে যেতে পারেন প্লেয়ার অফ the tournament. আর 1 নম্বরে সবচেয়ে বড় favourite player of the tournament হওয়ার দৌড়ে আমার চোখে রোহিত শর্মা, হিটম্যান।
দেখুন, ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও রোহিতের এরকম একটা সিমিলার রোল ছিল, কিন্তু সেইটা অনেক বেশি, কিছুটা অনেক বেশি মানে কি কিছুটা স্যাক্রিফাইসিং রোল ছিল বলে মনে হয়। কেননা ওয়ানডেতেও তো আপনি 50 ওভার পর্যন্ত খেলার একটা ইনিংসটা অনেক বড়, সেইখানে রোহিত শুরুতে খুবই অ্যাটাকিং Cricket খেলে পুরো ভারতীয় টিমের টোনটা সেট করে দিচ্ছেন। রোহিতের কিন্তু লম্বা ইনিংস খেলার সামর্থ্যটার কথা তো সবাই জানে, কিন্তু তারপরও দলের স্বার্থের জন্য তিনি ওই রকম একটা ইনিংসটা যে মানে টোনটা সেট করে দিচ্ছেন শুরুতে এগ্রেসিভ খেলে, এইটার একটা খুব বড় ইম্প্যাক্ট ছিল। আর টি20-তে তো আর আপনার এখানে অন্যভাবে খেলার কোনো উপায় নেই, এইটা বরং আরও সহজ, এবং সেই জায়গাটা তো রোহিত তার ওই সেম রোলটা দুর্দান্তভাবে প্লে করছেন। শুরুতে প্রথম ম্যাচটাতেই তিনি আয়ারল্যান্ডের বিপক্ষে আনবিটেন একটা 52 আছে, তারপরে দুইটা তিনটা ম্যাচ তিনি রান পাননি। আবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচ থেকে রান পাওয়া শুরু করছেন। বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা দেখেন মাত্র 23 রান করেছেন, সাকিবের বলটাতে তিনি আউট হয়ে গেলেন, কিন্তু তার আগে ওই যে 11 বলে 23 রানের যে একটা ইনিংস খেলেছেন, সেটাতেই কিন্তু ইনিংসটা আসলে ভারতীয় ইনিংসটা কোন পথে যাবে সেটা মোটামুটি আসলে এক ধরনের একটা গতি পেয়েছে, একটা ধরনের একটা নির্দেশনা আসলে পেয়ে গিয়েছে। তারপরে হচ্ছে কি অস্ট্রেলিয়ার বিপক্ষে তো 41 বলে 92 রানের আনবিলিভেবল একটা ইনিংস তিনি খেলেছেন, এবং ওই ম্যাচে তার আসলে সেঞ্চুরিটা প্রাপ্য ছিল, সত্যি সত্যিই প্রাপ্য ছিল, সেইটা তিনি পেলেন না। সেটা নিয়ে তিনি আসলে বদার্ড হবেন বলে আমার কাছে মনে হয় না, কারণ তার ব্যাটিংয়ের ধরনটাই হচ্ছে গিয়ে এইরকমই। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের পরে সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষেও কিন্তু 39 বলে 57 রানের একটা ওই একই রকম ইম্প্যাক্টফুল একটা ইনিংস কিন্তু তিনি খেলেছেন। সো final এ south africa র বিপক্ষে যদি ওরকম একটা ইনিংস খেলতে পারেন, টোটাল সব মিলে 248 রান তিনি করেছেন, হাইয়েস্ট রান গেটারদের তালিকায় 3 নম্বরে রয়েছেন রমনলাল গুরবাজ ট্রাভিস হেডের পরে, অ্যাভারেজ তার 41, স্ট্রাইক রেট তার 155, এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো ওইরকম একটা ইনিংস, ওরকম স্ট্রাইক রেট বজায় রেখে যদি final এ তিনি খেলতে পারেন, final এর টোনটা যদি সেট করে দিতে পারেন, তাহলে আমি দেখতে পাচ্ছি যে এই প্লেয়ার অফ the tour, এবং অবভিয়াসলি ভারত যদি শিরোপা জেতে, এবং তিনি তো ক্যাপ্টেন হিসেবে তার সেই রোলটাও রয়েছে, প্লেয়ার অফ the tournament হওয়ার দৌড়ে final এর আগে আমার কাছে তাই 1 নাম্বার ফেভারিট রোহিত শর্মা। সো আমার কাছে যে পাঁচজন ফেভারিট রয়েছে সেই যে প্লেয়ার অফ the tournament হওয়ার দৌড়ে, সেটা হচ্ছে অনেকটা এরকম হচ্ছে কি 1 নম্বরে রোহিত শর্মা, 2 নম্বরে জাসপ্রীত বুমরা, 3 নম্বরে তাবরাইজ শামসি, 4 নম্বরে সূর্যকুমার যাদব এবং 5 নম্বরে রশিদ খান। আপনার কাছে কে মনে হয় এদের মধ্যে বিশ্বকাপের সেরা খেলোয়াড়ের পুরস্কারটা পেতে যাচ্ছেন, নাকি এদের বাইরে অন্য কারো কথা বলবেন আপনি?